কি নির্লজ্জ! হ্যাঁ, এই শব্দটা তো, এই রকম মুখভঙ্গি, এই রকম এক্সপ্রেশন তো একটা দেশের জন্যই প্রাপ্য, ভারতের থেকে, আমাদের থেকে, পাকিস্তান। কেন বলছি? আমরা মুরিদকেতে লস্করে তৈবার ঘাঁটি ধ্বংস করে দিয়েছিলাম। লস্করে তৈবা জঙ্গি সংগঠন। আবার কয়েক মাস হয়নি, কয়েক মাসের মধ্যে আবার বিল্ডিং শুরু হয়েছে, বিল্ডিং গড়া। মুরিদকের যে বিরাট বিল্ডিং, যে বিরাট বাড়িঘর লস্করে তৈবার, পাকিস্তানের ওই জায়গাতেই আবার লস্করে তৈবার ঘাঁটি গড়া শুরু হয়েছে। নির্লজ্জ নয়? operation sindoor কিন্তু এখনো শেষ হয়নি। এখনো কিন্তু যদি কোনো জঙ্গি হামলা হয় সেটাকে যুদ্ধ হিসেবেই ধরবে ভারত। আর তার মানে পেছনে থেকে ছুরি মারতে চলেছে, সামনের থেকে আক্রমণ করতে চলেছে পাকিস্তান, বোঝাই যাচ্ছে। আমাদের operation sindoor এখনো শেষ হয়নি। জঙ্গি হামলা যাতে না হয় তার জন্য সীমান্তে সতর্ক রয়েছে সেনা। সীমান্তে জঙ্গি দেখলেই মার, একেবারে মেরে ফেলা হচ্ছে। সেই জঙ্গিরাই আবার এসে ঘাঁটি গাড়বে মুরিদকেতে। শুধু তাই নয়, পাকিস্তান ফান্ডিং করছে, পাকিস্তান টাকা পয়সা দিচ্ছে লস্করে তৈবার এই কোটি কোটি টাকা ব্যয় করে খরচ করে এই মুরিদকেতে আবার ঘাঁটি গড়ার। আমরা ভেঙেছিলাম, ভয়ঙ্কর সেই ছবি দেখিয়েছিলাম আমরা যে লস্করে তৈবার অপারেশন সিঁদুরে কিভাবে আমাদের সেনা একের পর এক জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা তাদের বাড়িঘর, ক্যাম্প, ঘাঁটি ভেঙে দেওয়া হচ্ছে। তাতেও নির্লজ্জ। আমাদের কাছে তো ওরকম প্যাদানি খেয়েছে, ইসরায়েলের কাছেও ধমকি খাচ্ছে, ইসরায়েলের কাছেও ঝাড় খাচ্ছে। হ্যাঁ, হামাস জঙ্গি সংগঠন, তারা যাতে নির্মূল হয় তার জন্য এই কয়েকদিন আগে কাতারের দোহাতে আক্রমণ চালিয়েছিল ইসরায়েল, হামলা চালিয়েছিল, কারণ তাদের দাবি ছিল যে হামাসের মাথারা ওখানে ঘাঁটি গেড়ে আছে। পাকিস্তান কতটা নির্লজ্জ, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে গেছে। একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে ইসরায়েল ছিল, পাকিস্তান ছিল। বলেছে ইসরায়েলের বিরুদ্ধে বলছে পাকিস্তান, আচ্ছা আপনারা ওরকমভাবে বহিরাগত হয়ে কাতারের দোহায় গিয়ে হামলা চালালেন কেন? ইসরায়েল বলেছে লাদেনের কথা ভুলে যাবেন না, অ্যাবোটাবাদে আপনারাই দিনের পর দিন আশ্রয় দিয়েছেন ভয়ঙ্কর সেই ওসামা বিন লাদেনকে। আর সেই লাদেনকে 2011 সালের মে মাসে আমেরিকা অ্যাবোটাবাদে ঢুকে গিয়ে মেরে এসেছে, তখন আমেরিকার সমালোচনা করেছিলেন। পাকিস্তান এতটাই নির্লজ্জ, আপনাদেরকে একটু বিস্তারিতভাবে বলি।
9/11 হামলা আপনাদের মনে আছে? বা যারা পরবর্তী প্রজন্ম তারা দেখেছেন হয়তো টেলিভিশনের পর্দায় বা সোশ্যাল মিডিয়ায় কি ভয়ঙ্কর হামলা হয়েছিল 9/11-এ, অর্থাৎ 11ই সেপ্টেম্বর 2001। একেবারে গুঁড়িয়ে দিয়েছিল ওসামা বিন লাদেনের জঙ্গিরা টাওয়ার, সব থেকে বিজনেস টাওয়ার বলা যায় আমেরিকার সব থেকে বহুতল। হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। তারপরে ওসামা বিন লাদেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমেরিকা। সেই 24তম বার্ষিকী উপলক্ষে নিউ ইয়র্কে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে একটি বৈঠক চলছিল। সেখানে বিতণ্ডায় জড়িয়ে পড়ে দুই দেশ, ঝগড়ায় জড়িয়ে পড়ে দুদেশ। কি বলেছিল পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিকার আহমেদ? তিনি ভর্ৎসিত হলেন। ইসরায়েলের প্রতিনিধি ড্যানি ড্যানান তাকে তুলোধনা করলেন। মনে করিয়ে দিয়েছেন ওসামা বিন লাদেনের হত্যার কাহিনী, জানিয়েছেন সন্ত্রাসবাদীকে যে পাকিস্তান আশ্রয় দিয়েছিল সেই সত্য তারা অস্বীকার করতে পারেন না। পাকিস্তান উল্টে ঝাড় খেয়ে গেছে, কারণ লাদেনকে তো দিনের পর দিন আশ্রয় দিয়েছে। একটু বলি আপনাদের, লাদেন হত্যার পরেও অপদার্থ গোয়েন্দাদের বিরুদ্ধে পদক্ষেপ কেন করেননি পাকিস্তান? নিষেধ করেছিল তৃতীয় এক দেশ। লাদেনকে দিনের পর দিন আশ্রয় দিয়েছিল। আমেরিকার অভিযানের আগে কি বলা হচ্ছে জানেন? যে লাদেন 2008 সালে মুম্বাই হামলা, তার আগে 2001 সালে আমেরিকার ওপরে হামলা এবং 2001 সালেই আমাদের সংসদে হামলা, এই সব নিয়েই জঙ্গি গোষ্ঠী আল কায়েদা, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমেরিকা। কিন্তু সেই সময় পাকিস্তান মদত দিয়েছিল এই সন্ত্রাসবাদীদের, নির্লজ্জ পাকিস্তান, যা এখনো দিয়ে যাচ্ছে, এখনো শেষ হয়নি। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার অভিযোগ দীর্ঘদিনের। ভারত বারবার আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণ করেছে, পহেলগাঁওয়ে হামলার পরেও দৃষ্টি আকর্ষণ করেছে। এটাই বলছে ইসরায়েল। ইসরায়েল এটাই বলছে যে দিনের পর দিন আপনারা জঙ্গিদেরকে আশ্রয় দিয়েছেন, জঙ্গিদের ঘাঁটি গড়তে সাহায্য করেছেন, আর এখন আমরা হামলা চালাচ্ছি জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে, যাতে ইহুদিদের কোনো ক্ষতি না হয়। তার জন্য পাকিস্তান এখন কাতারের লেজুর হয়েছে, বা বলা যায় হামাসের লেজুর হয়েছে। এইখানেই ইসরায়েলের আপত্তি, এইখানে ইসরায়েলের কাছেও মুখে প্যাদানি খেয়েছে। ইসরায়েল না কোনোদিন হামলা চালিয়ে দেয় পাকিস্তানের ওপরে।
আমরা তো হামলা চালিয়েছি, পাকিস্তানের অনেক কিছু শেষ করে দিয়েছি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার পাকিস্তানের প্রতি এখনো দরদ রয়েছে। ইসরায়েলেরও সব দরদ ফরদ নেই, কারণ এই কথা বলা মানে ইসরায়েল বুঝিয়ে দিচ্ছে যে আমেরিকা যা বলবে তাই ঠিক নয়। আমরা যেরকম এখন বুঝিয়ে দিচ্ছি আমেরিকা যা বলবে, আমেরিকা যা করবে তাই ঠিক, এটা ধরে নেওয়া একেবারে ভুল। ইসরায়েলকেও ভদ্রভাবে দুর্বল ভাবা যায় না, ভারতকেও ভদ্রতায় দুর্বল ভাবা যায় না। আর তাই পাকিস্তান আর কার কার কাছে মার খায় এখন দেখার। কিন্তু সাবধান, এই মুরিদকেতে আবার জঙ্গি ঘাঁটি, মুরিদকে দিয়ে আবার জঙ্গি সন্ত্রাস চালানো পাকিস্তানের থেকে কাশ্মীরে বা পাঞ্জাবে আর কিন্তু ভারত সহ্য করবে না। আর ইসরায়েল বরাবর ভারতের পাশে থাকবে জঙ্গি হামলার বিরুদ্ধে, জঙ্গি ঘাঁটির বিরুদ্ধে।